প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে চিকেন রান্না। কিভাবে পেঁপে দিয়ে চিকেন রান্নাটা করে থাকি সে রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে চিকেন। চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা জড়িয়ে নিয়ে নিয়েছি। চিকেন এক সাইডে রেখে দিচ্ছি। সেই সাথে এখানে নিয়েছি পেঁপে। পেঁপে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। পেঁপেগুলোকে এভাবে করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে, দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি 4-5টি, আর এলাচ দিয়ে দিচ্ছি 4-5টি। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিব।
পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন আদা রসুনটা সামান্য একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর জিরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে চিকেনটা ব্যবহার করব। আগে থেকে ধুয়ে নেওয়া চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে চিকেনটাকে নিব, নেড়ে চেড়ে তারপর চিকেন কষিয়ে নিতে হবে। ডেকে দিচ্ছি, ফিরে আসবো চিকেনটা কষিয়ে যাওয়ার পর। সময় নিয়ে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। চিকেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পেঁপে অ্যাড করব। আগে থেকে পেঁপেগুলো আমি একটু বাপ দিয়ে নিয়ে নিয়েছি। চিকেনটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই আমি পেঁপেটাকে একটু বাপ দিয়ে নিয়েছি। এখন চিকেনের সাথে পেঁপেটাও কষিয়ে নিতে হবে। ঢেকে দিচ্ছি ভালোভাবে যাতে কষানো হয়ে যায়। বেশ খানিক সময় নিয়ে কিন্তু আমি পেঁপেটাকে চিকেনের সাথে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখন আমি জলের পানি ব্যবহার করব। এখানে আমি জলের পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি ব্যবহার করছি জলের জন্য। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি।
এখন নেড়ে চেড়ে ডেকে দিব যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডেকে দিচ্ছি পেঁপেটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়ামে করে আমি রান্নাটা করে নিয়েছি। পেঁপে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য গরম মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পর নেড়ে চেড়ে আবার আমি 2-3 মিনিটের মতো রান্না করব। 2 থেকে 3 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে দিব। 2 থেকে 3 মিনিট পর রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে তৈরি হয়ে গেল পেঁপে দিয়ে দারুণ স্বাদের এই মুরগির মাংস রান্না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।